সেমিফাইনালে খেলার সৌভাগ্য না হলেও শেষ ম্যাচে জয় দিয়েই মাঠ ছেড়েছে রাজধানীর দল ঢাকা ক্যাপিটালস। অপরদিকে নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে চট্টগ্রাম রয়্যালসের সমান বারো পয়েন্ট অর্জন করলেও প্রথম কোয়ালিফায়ার ম্যাচে খেলতে পারবে না রংপুর রাইডার্স দলটি। তিরিশতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা এবং সেমিফাইনালের ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents B P L point table আপডেটে আপনাকে স্বাগতম। আঠারোই জানুয়ারি রবিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিপিএল এর উনত্রিশতম ম্যাচে রংপুর রাইডার্স টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে। প্রথম ইনিংসে টস হেরে ব্যাট করতে এসে বিশ ওভারে দুই উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান সংগ্রহ করে নোয়াখালী এক্সপ্রেস। একশো চুয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে উনিশ ওভার চার বলে দুই উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান সংগ্রহ করে দুই বল হাতে রেখেই আট উইকেটের জয় তুলে নেয় রংপুর রাইডার্স দলটি। এমএসএ প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রংপুর রাইডার্সের টপ অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। তেষট্টি বলে একশো নয় রানের এক বিধ্বংসী ব্যাটিং ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তাওহিদ হৃদয়। এরপর বিপিএল এর শেষ ম্যাচ, অর্থাৎ গ্রুপ পর্বের শেষ ম্যাচ, যেটি বিপিএল এর তিরিশতম ম্যাচ ছিল, এই ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে ঢাকা ক্যাপিটালস, যেখানে উনিশ ওভার পাঁচ বলে দশ উইকেট হারিয়ে একশো সত্তর রান তুলতে সক্ষম হয়েছিল ঢাকা ক্যাপিটালস দলটি। একশো একাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে উনিশ ওভার চার বলে একশো আটান্ন সরি একশো আটাশ রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। আর এতেই বিয়াল্লিশ রানে ম্যাচ হারতে হয় চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে পয়েন্ট টেবিলের তলানিতে থাকা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। এমএসএ প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ঢাকা ক্যাপিটালসের top order batsman Saif Hasan. চুয়াল্লিশ বলে তিয়াত্তর রানের ব্যাটিং ইনিংসের মাধ্যমে রানে ফিরেছে কিন্তু সাইফ হাসান। তো সাইফ হাসান আপনার বিপিএল এর আগে বিপিএল এর আগে এশিয়া কাপে কিন্তু রানে ছিল, তবে বিপিএল এ কিন্তু ঠিকমতো রান পাচ্ছিল না সাইফ হাসান। শেষ ম্যাচে কিন্তু তিনি পারফরমেন্স করে জানান দিয়েছেন যে সাইফ হাসান এখনো ফুরায় যায়নি, সাইফ হাসান এখনো বাংলাদেশ দলের জন্য কিছু করতে পারে। তো যাই হোক, ঢাকা ক্যাপিটালস বনাম চট্টগ্রাম রয়্যালসের মধ্যকার ম্যাচ দিয়ে বিপিএল এর তিরিশতম ম্যাচ শেষ হচ্ছে, অর্থাৎ গ্রুপ পর্বের সকল খেলা শেষ, বিপিএল এর গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে। এখন আপনার প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। প্লে অফে দুইটা ম্যাচ সরি তিনটা ম্যাচ রয়েছে, ফাইনাল একটা, টোটাল চৌত্রিশটা ম্যাচ অনুষ্ঠিত হবে। তো গ্রুপ পর্বের খেলা শেষে আমরা দেখে নেব পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, কোন দল কত পয়েন্ট নিয়ে এবারের বিপিএল এর আসরটা শেষ করলো এবং সেমিফাইনাল বা প্লে অফে কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচগুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ ঘরে বসে বিপিএল এর জার্সি অর্ডার করুন ওয়াইএন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তো আঠারোই জানুয়ারি রবিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গ্রুপ পর্বের সকল খেলা শেষে, অর্থাৎ প্রত্যেকটা দল দশটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের ছয় নম্বরেই অবস্থান করছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী দশটা ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, আট ম্যাচই হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে নোয়াখালী। তাদের বর্তমান বা সর্বশেষ নিট রান রেট মাইনাস এক দশমিক শূন্য তিন আট। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা দশটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, সাত ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে ঢাকা ক্যাপিটালস। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন আট এক। পয়েন্ট টেবিলের চার নম্বরে সিলেট টাইটান্স। সিলেট দশটা ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচে হেরেছে। পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট পেয়েছে সিলেট। তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন সাত তিন। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্স। রংপুর দশটা ম্যাচ খেলে ছয় ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। ছয় ম্যাচ জিতে রংপুর ছয় ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে বারো। তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই দুই শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম রয়্যালস। চট্টগ্রাম দশটা ম্যাচ খেলে ছয় ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে কিন্তু চট্টগ্রাম। তাদের নিট রান রেট প্লাস শূন্য দশমিক চার নয় সাত। পয়েন্ট টেবিলের এক নম্বরে রাজশাহী ওয়ারিয়র্স। রাজশাহী দশটা ম্যাচ খেলে আট ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। আট ম্যাচে জিতে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে রাজশাহী ওয়ারিয়র্স। তাদের নিট রান রেট প্লাস শূন্য দশমিক তিন তিন পাঁচ। তো এই ছিল কিন্তু গ্রুপ পর্বের সকল খেলা শেষে পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থান, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে পয়েন্ট টেবিল নিয়ে অল্প কিছু আলোচনা আছে, সেটি করার আগে আপনাদেরকে জানাতে চাই, বিপিএল এর জার্সির সর্বশেষ ধাপের প্রি অর্ডার চলতেছে ওয়াইন শপ বিডিতে। আপনারা যারা এখনো বিপিএল এর জার্সি কেনেননি তারা অবশ্যই কিন্তু ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করতে পারেন। আর সর্বশেষ ধাপের অর্ডার নিচ্ছি আমরা, যেটি ডেলিভারি হয়তো বা আপনার বিপিএল এর ফাইনাল ম্যাচের দিনে বা ফাইনাল ম্যাচের হয়তো বা পরের দিনও হতে পারে, কারণ শেষ ধাপের অর্ডার চলতেছে। আর আপনারা জেনে থাকবেন, আমরা কিন্তু রেডিমেড জার্সি দেই না আপনাদেরকে, আমরা একদম ফ্যাক্টরি থেকে আমরা জার্সি প্রস্তুত করে তারপরে আপনাকে দেই। তো এখানে আপনি অবশ্যই বেস্ট কোয়ালিটির জার্সিটাই আমাদের কাছে পাবেন, যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার নাম নাম্বার সহ চলে আসতেছে। তো যারা এখনো জার্সি কেনেননি, বেস্ট কোয়ালিটির জার্সি পেতে হলে অবশ্যই আমাদের ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। নিজের নাম নাম্বার একদম ফ্রিতে লিখে নিতে পারবেন এই প্রি অর্ডারে যদি আপনি বিপিএল এর জার্সি অর্ডার করেন ওয়াইন শপ বিডি থেকে। এছাড়াও একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে হোম ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে ওয়াইন শপ বিডি। তো অবশ্যই খেয়াল রাখবেন, পাঁচটা জার্সি অর্ডার করলে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা অনেকেই কমেন্টে গিয়ে বলেন যে ডেলিভারি চার্জ ফ্রি বা এরকম বলেন, আসলে একসাথে পাঁচটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি আমরা। তো ধন্যবাদ, আপনারা ওয়াইন শপ বিডিতে আস্থা রাখবেন। শুধুমাত্র বিপিএল এর জার্সি নয়, আপনারা কিন্তু খেলাধুলার জগতে যে কোনো ধরনের জার্সি ওয়াইন শপ বিডিতে পাবেন। আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবল বিশ্বকাপের জার্সি, অথবা আপনার স্কুল কলেজ ভার্সিটিতে যদি কোনো টুর্নামেন্ট হয়, ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে যদি কাস্টমাইজ জার্সি বা টিম জার্সি বানানোর প্রয়োজন হয় নাম নাম্বার লোগো স্পন্সর দিয়ে, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের জার্সির সার্ভিস ওয়াইন শপ বিডিতে রয়েছে। ওয়াইন শপ বিডি আমার নিজস্ব একটি প্রতিষ্ঠান, তাই এখানে আস্থা রেখে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে।
তো পয়েন্ট টেবিল নিয়ে আমরা যে আলোচনা করতে চাচ্ছিলাম, এখানে আপনার কোন দল কত পয়েন্ট নিয়ে এবারের আসরটা শেষ করলো আপনারা কিন্তু এটা অলরেডি বুঝতে পারতেছেন। এবং সবকিছু বলার পরেও আপনারা কমেন্ট করেন যে কোন দল কতটা করে ম্যাচ খেলবে এই বিপিএল এ। তো অলরেডি দেখতে পারতেছেন গ্রুপ পর্বের খেলা শেষ, প্রত্যেকটা দল দশটা করে ম্যাচ খেলে ফেলেছে। তার মানে গ্রুপ পর্বের খেলা কিন্তু শেষ, প্রতিটি দল দশটা করেই ম্যাচ খেলতো এবারের বিপিএল এ, সেটি খেলে ফেলেছে। সেমিফাইনালের জন্য চারটা দল চূড়ান্ত হয়েছে। এখন সেমিফাইনালে কোন দলের বিপক্ষে কোন দল মাঠে নামবে, তো এখানে কিন্তু আপনার বিপিএল এ আপনাদেরকে আগের ভিডিওগুলোতেও বলেছি, আমি যতই সেমিফাইনালের কথা বলি বিপিএল এ কিন্তু আসলে সেমিফাইনালের নিয়মে ম্যাচ অনুষ্ঠিত হয় না। এখানে কিন্তু আপনার কোয়ালিফায়ারের নিয়ম বা সরি প্লে অফের নিয়মে কিন্তু খেলা অনুষ্ঠিত হয়, প্লে অফের নিয়মে খেলা অনুষ্ঠিত হয়, যেখানে কিন্তু প্লে অফের তিনটা ম্যাচ হয়। একটা হলো প্রথম কোয়ালিফায়ার, এরপর হলো এলিমিনেটর, এরপর হলো দ্বিতীয় কোয়ালিফায়ার। প্রথম কোয়ালিফায়ার ম্যাচ কারা খেলে? যারা হলো পয়েন্ট টেবিলের এক এবং দুই নম্বরে থেকে প্লে অফের জায়গা নিশ্চিত করে। তাহলে পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে রাজশাহী, দুই নম্বরে রয়েছে কিন্তু চট্টগ্রাম। তাহলে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে রাজশাহী এবং চট্টগ্রাম। এই প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যে দলটা জিতবে, প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যে দলটা জিতবে সে চলে যাবে সরাসরি ফাইনালে, যে দলটা হারবে সে চলে যাবে কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে। এরপর রয়েছে হলো এলিমিনেটর ম্যাচ। এলিমিনেটর ম্যাচ খেলবে তারাই যারা পয়েন্ট টেবিলের তিন এবং চার নম্বরে থেকে আপনার প্লে অফের টিকিট নিশ্চিত করবে। তাহলে তিন নম্বরে রয়েছে কিন্তু রংপুর, চার নম্বরে সিলেট। তাহলে এই এলিমিনেটর ম্যাচ খেলবে রংপুর এবং সিলেট। রংপুর আর সিলেটের মাঝে যে এলিমিনেটর ম্যাচ হবে, এই ম্যাচে যে দল জিতবে সে কিন্তু সরাসরি ফাইনালে যাবে না, তাকে খেলতে হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। আর যে দল হারবে তাকে কিন্তু বিদায় নিতে হবে এখান থেকেই। তাহলে এলিমিনেটর ম্যাচে যে দল জিতবে সে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ যে দল হারবে তার সাথে। আর এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে যে দল জিতবে তাকে সরাসরি ফাইনালের টিকিটটা দেওয়া হবে। তাহলে এখানে বলতেই পারেন যে নিয়মটা এরকম কেন? তো এখানে নিয়ম এরকম হওয়ার কারণ যারা পয়েন্ট টেবিলের এক এবং দুই নম্বরে থাকবে তাদেরকে কিন্তু একটা এক্সট্রা সুবিধা দেওয়া হচ্ছে। আর এই জন্যই কিন্তু সকলে পয়েন্ট টেবিলের এক এবং দুই থেকেই প্লে অফের টিকিট নিশ্চিত করার আশাটা করে থাকে। কারণ এক এবং দুই নম্বরে থাকলে আপনি যে সুযোগটা পাবেন যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারবেন, প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেললে আপনি যদি জেতেন ফাইনালে যাবেন, যদি হারেন আরেকটা সুযোগ থাকবে। কিন্তু তিন চার নম্বরে থেকে আপনি এলিমিনেটর ম্যাচ যখন খেলতেছেন, আপনি হারলে আপনাকে বিদায় নিতে হচ্ছে, জিতলে আরো একটা ধাপ পার করে তারপরে ফাইনালে যেতে হচ্ছে। তাহলে এখানে অবশ্যই প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলার একটা সুবিধা বা বেনিফিট অবশ্যই রয়েছে। এই জন্য কিন্তু প্রত্যেকটা দল চায় যেন পয়েন্ট টেবিলের এক বা দুই নম্বরে থেকে তারা প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারে, প্লে অফের নিয়মে যে খেলাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন রংপুর এবং চট্টগ্রাম, তাদের কিন্তু দুই দলেরই পয়েন্ট সমান, দুই দলেরই পয়েন্ট বারো করে, কিন্তু নিট রান রেটে রংপুর চট্টগ্রামের থেকে সামান্য কিছু পিছিয়ে থাকার কারণে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে খেলার সৌভাগ্যটা কিন্তু রংপুর হাতছাড়া করেছে খুব অল্প একটু ব্যবধানের কারণে। যদি রংপুর প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারতো অবশ্যই রংপুরের জন্য একটা প্লাস পয়েন্ট হতো। তো যাই হোক, এতটুকু আপনারা এখান থেকে জানাবেন কোন দুটি দল ফাইনাল খেলতে পারে, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কোন দুটি দল এবারের বিপিএল এ ফাইনাল ম্যাচ খেলবে বলে আপনি মনে করছেন। আশা করি আপনাদেরকে প্লে অফের নিয়মকানুন বুঝাইতে পারছি। আমি ভিডিওতে যদি কোথাও সেমিফাইনালের কথাটা বলে থাকি, আসলে সেমিফাইনালের নিয়মে এখানে কিন্তু খেলা অনুষ্ঠিত হয় না। আপনারা যারা আমার চেয়ে বেশি বোঝেন খেলা তারা অবশ্যই জানবেন যে সেমিফাইনালের নিয়মে বিপিএল এর ম্যাচ হয় না, এখানে প্লে অফের নিয়মে অনুষ্ঠিত হয়। তো যাই হোক, এখন আমরা দেখি প্লে অফের ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হচ্ছে। প্লে অফের ম্যাচগুলো রয়েছে কিন্তু বিশ জানুয়ারিতে। বিশ জানুয়ারি প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, সরি বিশ জানুয়ারি প্রথম ম্যাচটা রয়েছে হলো এলিমিনেটর ম্যাচ, যেখানে রংপুরের বিপক্ষে মাঠে নামবে সিলেট। রংপুর এবং সিলেটের এই ম্যাচটা দুপুর একটায় শুরু হবে বিশ জানুয়ারি মঙ্গলবার। বিশ জানুয়ারি মঙ্গলবার কিন্তু প্রথম আপনার এলিমিনেটর ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে। এই ম্যাচে রংপুর জিতলে রংপুর যাবে দ্বিতীয় কোয়ালিফায়ারে, যদি সিলেট যেতে সিলেট যাবে দ্বিতীয় কোয়ালিফায়ারে, অর্থাৎ যে দল জিতবে সে যাবে দ্বিতীয় কোয়ালিফায়ারে, যে দল হারবে তাকে বিদায় নিতে হবে। এরপর কিন্তু রয়েছে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, যেটি সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে। রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বা চট্টগ্রাম রয়্যালস। এই ম্যাচে যে দল জিতবে সে যাবে ফাইনালে, যে হারবে তাকে খেলতে হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। তো আশা করি দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে একুশ তারিখে। তো আশা করি আপনারা পরবর্তী আপডেটে এই বিষয়টা জানতে পারবেন। চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো যেখানে ব্যাটসম্যানদের মাঝে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন অ্যাডাম রসিংটন, তিনি ছয় ম্যাচে দুইশো আটান্ন রান করেছেন। এরপর চার নম্বরে ডেভিড মালান আট ম্যাচে দুইশো ছিয়ানব্বই রান করেছেন। তিন নম্বরে রয়েছেন পারভেজ হোসেন ইমন, দশ ম্যাচে তিনশো উনত্রিশ রান করেছেন। দুই নম্বরে নাজমুল হোসেন শান্ত দশ ম্যাচে তিনশো উনত্রিশ রান করেছেন। এক নম্বরে রয়েছেন কিন্তু তাওহিদ হৃদয়, তিনি দশ ম্যাচে তিনশো আটাত্তর রান করে তালিকার এক নম্বর অবস্থানে রয়েছেন। এরপর যদি সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি, যেখানে আমরা পাঁচ নম্বরেই দেখতে পাবো মোস্তাফিজকে, নয় ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছেন। চার নম্বরে নাসুম, দশ ম্যাচে তিনি চোদ্দ উইকেট পেয়েছেন। এরপর হাসান মাহমুদ রয়েছেন কিন্তু আপনার তিন নম্বরে, দশ ম্যাচে ষোলো উইকেট পেয়েছেন। রিপন মন্ডল রয়েছেন আপনার দুই নম্বরে, সাত ম্যাচে সতেরো উইকেট পেয়েছেন। এক নম্বরে শরীফুল দশ ম্যাচে তেইশ উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু বিপিএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো অলরেডি কিন্তু সেমিফাইনাল বা প্লে অফের জন্য দলগুলো চূড়ান্ত হয়েছে এবং প্লে অফের হিসাব বা সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা ওয়াইন সব বিডিতে আস্থা রাখবেন। আমাদের যেটি বলছিলাম প্রতি ভিডিওতেই বলি, রেগুলার জানাই, ওয়াইন শপ বিডি আমার নিজস্ব প্রতিষ্ঠান, তাই আপনারা কিন্তু এখানে বিশ্বাসের সাথে অর্ডার করতে পারেন। বিপিএল এর শেষ ধাপের জার্সির অর্ডার চলছে, আপনারা কিন্তু জার্সি কিনতে পারেন। এছাড়াও কিন্তু যদি দেখায় আপনাদেরকে একটু যে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সিও রয়েছে আমাদের কাছে, এটা আর্জেন্টিনার বিশ্বকাপের জার্সি, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন আমাদের ওয়াইন শপ বিডিতে। সো আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের পেজে আপনারা জানতে পারবেন কখন কোন জার্সি আমাদের কাছে অ্যাভেলেবল থাকে, তো তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। সো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ঘুরে আসবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনার নিজের ছবি অথবা প্রতিষ্ঠানের লোগো দিয়ে কাস্টমাইজড মগ ও ফটো ফ্রেম বানিয়ে নিন Giftyn থেকে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে ভিজিট করুন গিফটিনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে।